ওকে ডেকে আনি নিয়ে পারুল ডাঙা যাব আমরা সবাই কোথায় খোকা ও তো আজকাল আমাদের সঙ্গে মেশেই না সারা দিন বই পড়ে রামায়ণ মহাভারত আর কি যেন ভাবে অত ভাবা ভাবে কি যে আছে বুঝি না ভাই খেলবো বেড়াবো আর কি চাই খোকার মাকে ডাক ওকে বলে খোকাকে আজ আমাদের সঙ্গে বেড়াতে নিয়ে যাব অনেক দিন সে যায়নি মাসিমা মাসিমা খোকাকে ডেকে দিন মাসিমা মাসিমা আমার আসিলে করিব

ছোপাল গি তোমা চড়ে দরজাগুলো একটু ভাঁ করে আমি যাচ্ছি রাওয়া ঘোরার পরে তক বুগিয়ে তোমার পাশাপাশি রাস্তাতে গিয়ে ঘোরা ঘুরে ঘুরে রাওয়াগুলোয় মেঘ ঘুরিয়ে আসে সন্ধে হলো সূর্য নামে পাখি এদিন চালু জোড়া দেখিন বাখি

মাঝখানে তুই পথ দিয়েছে বেঁধে গরু বাছুর মেয়ে তো কোনোখানে সন্ধে হতেই গেছে গায়ের পান আমরা কোথায় যাচ্ছি কে না যাবে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় দেখি ঠিকখানে ওই চিকিৎসার আলু আলু দেখি তুমি ভালো পেয়ে গেছে ডাকা যেটি তাই হয় আমি আছি।

হাতে লাখি মাথায় ঝাঁকা চুন আমি তাদের গোঁজা জবার खिची उठल हारे যাসনি খোকা ওরে আমি বলি দেখো না করে ছুটিয়ে ঘোড়া গেলেন তাদের মাঝে ঢাল কালো আর ঝনঝনিয়ে বাজে কি ভয়ানক লড়াই হবে মাঝে শুনি তোমার গায়ে দেবে কাঁটা খোকা বাবু ওই কিসের আলো আজ তাকে শেষ করব তোকে আমি মারবো না ধরে মায়ের কাছে বলি দেবই জয় না জয় কালি তোকে আমি মারবো না ধরে মায়ের কাছে বলি দেবই জয় মা জয় ডাকাত খতম এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মোরে আমি তখন রক্ত মেখে খেমে বলছি সে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমো খেয়ে আমার কোলে বলছ ভাগ্যে খোকা সঙ্গে ছিল কে দুর্দশাই কত টানা হলে Obrigado.